শীতের রোদ গায়ে লাগলেই মজা, তাই না? ভিডিও তো ছাড়তে ছাড়তে সন্ধে হয়ে যাবে, তাকাতে পারছি না, প্রচন্ড রোদ। এমন একটা জায়গায় দাঁড়িয়েছি না, পিছনে বাঁশবাগান, সামনে তো বিশাল বিভিন্ন রকমের সবজি আছে এখানটা। কেউ নেবে? অনেক ফুল আছে, অনেক গোলাপ ফুল আছে, অনেক গাঁদা আছে। আমার পুরো মুখে। যাই হোক, টমেটো ক্ষেত। আকাশটা দেখেছো কি দারুণ লাগছে। এটা হচ্ছে বেগুন, বড় বড় বেগুন হয়েছে। কোথায় গেল আমাকে রেখে? কেউ নাই কিন্তু, আমি একা, ঠিক আছে। দুপুরবেলা কি ভূত আছে? দুপুরবেলা ভূত বেড়ায়? ভেন্ডিগুলোর না পুরো আমার মতন অবস্থা হয়েছে, শুকিয়ে গেছে। আমি এরকম আমি এরকম ঠান্ডায় জমে গেছি, ভেন্ডিগুলোর ওরকম আমার মতন অবস্থা। ভেন্ডির ডাল, গাছের ডাল নাই, কয়েকটা ভেন্ডি এরকম। এটা কাঁচকলা গাছ। আমি কিন্তু প্রচুর গাছ চিনি, ঠিক আছে, কিন্তু বিয়েতে এরকম ভাগাড়ে হলে কি হবে। এটা হচ্ছে কি আর যেন ঝিঙে, ঝিঙে ঝিঙেটা একটু দেখি। এটা হচ্ছে গিয়ে ঝিঙে, ঝিঙে বাগান, ঠিক আছে। আর গোলাপ, কত গোলাপ, অনেক গোলাপ, তাই না? অনেক বড় বড় গোলাপ হয়েছে। ফুল দেখলে আর শেষ হবে না, গাঁদা ফুল ভর্তি। এই যে সে তো আসে না। ও এই তো ছিম, ফুলকপি, দেখ কত সুন্দর ফুলকপি হয়েছে, টমেটো হয়েছে। এটা হচ্ছে টমেটো ক্ষেত। ও আমাকে রেখে দি, পুরো ফাঁকা, কেউ নাই। আমি আমি একা একা এখানটায়। উফ বাবা, দাঁড়াও, এটাকে কি যেন বলে?
মটরশুঁটি, মটরশুঁটি গাছ ভুলে গেছি, ও পাগল হয়ে গেছি। আরে আসো, চলে এসো। সে গেছে ড্রাগন গাছে, এখন ড্রাগন নেই, ওখানে ড্রাগন দেখতে গেছে। মাথাটা কোনো খারাপ। কত দূর, এত দূর আমার হাঁটতে ইচ্ছা করছে না, আমি যাবো না অত দূর, আমি এখানেই থাকবো। আসলে আসবো, না আসলে আসবো। অনেক বাগান, ঠিক আছে। এটা বেগুনগুলো একটু দেখি, হ্যাঁ কোথায় দেখো বেগুন গাছের ভিতরে আবার লঙ্কা গাছ আছে। বাবা বসলে তো উঠতেই পারবো না। কত গোলাপ হয়েছে, এই বড় বড় গোলাপ হয়েছে, সেই লাগছে। ও ওখানটা আবার কি যেন আছে, ঝিঙে, তারপর কি কি বলে এটাকে, শিম। তাকাতে পারছি না রোদটা, রোদের জন্য।